বেসিক্যালি আমি কি বুঝেছি এবং আমি আসলে কিভাবে ইদে মিলাদুন নবীটা দেখবো বা দেখছি, আমি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমরা সবাই মোটামুটি বুঝি আর কি, আল্লাহ আমাদের যে একটু জ্ঞান দিয়েছে, আমরা একটু যদি নিরপেক্ষভাবে চাই যে আসলে ইদে মিলাদুন নবীটা আমরা পালন করব কি করব না, যদি ইদে মিলাদুন নবী পালন করি, পালন করার পদ্ধতিটা কি, হ্যাঁ, তা আমরা যদি এই সম্পর্কে জানতে চাই তাহলে আমাদের নিরপেক্ষভাবে যদি আমরা একটু খোঁজ খবর নেই, একটু পড়াশোনা করি, তাহলে আমার মনে হয় সবাই মোটামুটিভাবে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবে। তো আমার অবস্থানটা হচ্ছে, আমি যতটুকু জানতে পারছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনকাল, সাহাবীদের জীবনকাল, খিলাফতকাল, তাবেইন, তাবে তাবেইন, তারপর যে তোমার হচ্ছে আমাদের যে চারটা মাযহাবের চারটা ইয়ে আছে, ইমাম আছে, এরা কেউই এ বিষয়ে কোনো লেখনী বা কোনো কিছু উল্লেখ করে যায় নাই। তো আমার এই ছোট্ট একটা ক্ষুদ্র মস্তিষ্কে এইটুকুই বোঝে যে তারা আমাদের চাইতে, এখনকার আলেমদের চাইতে অনেক বেশি ইসলাম বুঝতো, অনেক বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতো। যতটা আমরা ভালোবাসি বা যতটা আমরা ভালোবাসার প্রকাশ ঘটাই তার চাইতে হাজার গুণে বেশি, যেটা আসলে সংখ্যায় প্রকাশ করা যাবে না, এই পরিমাণ বেশি তারা নবীকে অনুকরণ করতো। তারা যদি সাহাবীরা বা হচ্ছে খলিফারা যদি এইটা এত বড় একটা আমলকে যদি তারা আমল মনে করতো এবং এই যেভাবে উদযাপন করাটাকে তারা যদি সত্যি সত্যি ভালোবাসা মনে করতো, তাহলে আমার মনে হয় না এটা তারা ছাড়তো। আসলে প্রথমে কাকে দেখবো? আমি যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে দেখতে চাই, তো সর্বপ্রথম তো আমি কোরআন দেখবো, তারপর হাদিস দেখবো। হাদিস দেখতে গেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কাকে দেখবো? সাহাবীদের দেখবো, সাহাবীদের পর কাকে দেখবো? তাবেঈনদের দেখবো, তারপর তাবে তাবেঈনদের দেখবো। আমি তো এভাবেই আসবো, তাই না? তো আমি তাদের কাছে যদি না পাই, আমি তো ওই জিনিসে আমি যাবোই না, আমি যাবো না। ওই জিনিসটাকে আমি সবসময় একশো গজ বা যতখানি দূরে থাকা নিরাপদ আমি ততটা দূরে আছি এবং দূরেই থাকবো ইনশাআল্লাহ।